আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। প্রথমে বলে নিচ্ছি আপনাদের সবাইকে আমি অনেক বেশি মিস করেছি, বিশেষ করে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি মিস করেছি। যেহেতু আমি অনেক দিন মানে প্রায় অনেক দিন যাবৎ কোনো ব্লগ দিচ্ছি না, যার কারণে আপনাদের কমেন্ট বা আপনাদেরকে অনেক বেশি মিস করেছি। আমার মনে হয় যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, তারাও অনেক মিস করেছেন। আর অনেকেরই অনেক প্রশ্ন ছিল, ইনবক্স ছিল, কমেন্ট ছিল যে আপু কেন ভিডিও দিচ্ছেন না, কি হয়েছে। তো চেষ্টা করবো আজকের ভিডিওতে আপনাদের সাথে সব কিছু বলার। আর ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এটা হচ্ছে আমরা একদিন ঘুরতে বের হয়েছিলাম, সেই দিনের ব্লগটাই আজকে শেয়ার করতেছি। আর অনেক অনেক মানে আমি ফাঁকে ফাঁকে ব্লগ করেছি, সেগুলো জমা পড়ে আছে। ইভেন মানে ঢাকা আসার পরে আমার এমন হয়েছে 1.5-2 বছর আগের যে ব্লগ আমি করেছি সেগুলো অনেকগুলো আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ারই করিনি। আসলে সিলেট থাকতে আমি কিন্তু শত ব্যস্ততার মাঝে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করেছি এবং ব্লগ দিয়েছি, যার কারণে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দুইটাই একেবারে বলা যায় খুব ভালো ছিল বা জীবিত ছিল। এখন প্রায় আমি তাদেরকে আধমরা করে ফেলেছি। কারণ আসলে আপনি যদি নিজেই মানে প্রপারভাবে সব কিছুর জন্য নিজেকে অ্যাক্টিভ রাখতে না পারেন, তখন কিন্তু আপনি কোনো জায়গায় কাজ করতে পারবেন না। তো আসলে নিজের জন্যই বলা যাবে যে নিজের হাতেই নিজের সব জিনিসগুলো এলোমেলো হয়ে গেছে। তো সেটার জন্য আবার নিজেই নিজেকে যখন দোষারোপ করি তখন নিজের কাছেই খারাপ লাগে, মানে ঘুরে ফিরে কষ্ট যেন আমারই বাড়ে, এরকম একটা ব্যাপার আর কি। আমি জানি না আমার কথাগুলো আপনারা ঠিকমতো বুঝবেন কি না, বা আমি বোঝাতে পারছি না এই কারণেই, কারণ অনেক বিষয় থাকে যেগুলো আসলে ওপেনলিভাবে বলাও পসিবল হয় না, আবার না বললে আপনারা সেটা বুঝবেনও না, আপনাদের সেটার জন্য দোষারোপ করেও লাভ নেই। আবার যেহেতু আপনারা বোঝেন না, তাই আপনাদের জায়গা থেকে আপনারা অনেক কিছুই মন্তব্য করেন। তো সেটা আমি যার যার জায়গা থেকে আমি সেটা সম্মানই করি। আপনাদের আসলে ভিডিও দেখে আপনাদের যেমন মনে হয়, বা আমি যে ভিডিও দিচ্ছি না সেটা দেখে আপনারা যেটা অনুমান করেন সেটা করতে পারেন। তবে একটা জিনিস আমার খুব কষ্ট লাগে, মানে যখন কেউ বলে যে আসলে ভিউর জন্য বা ইনকামের জন্য মিথ্যা কথা বলছি, নাটক করছি, তো তাদেরকে আমি জাস্ট একটা কথাই বলতে চাই, আসলে আমি যদি ইনকামের কথা বা হচ্ছে ভিউর কথা চিন্তা করতাম, তাহলে দেখেন এই যে মাসের পর মাস আমি কি ব্লগ না দিয়ে থাকতাম? দেখেন ব্লগ দিলে আমার কম হোক বেশি হোক সেটা কিন্তু ইনকাম হচ্ছে বা ভিউ হচ্ছে এবং চ্যানেলটাও ঠিক থাকছে। আর যখন আমি ভিডিও দিচ্ছি না তখন কিন্তু অটোমেটিক চ্যানেলটার রিচ ডাউন হয়ে যাচ্ছে, ইনকাম মানে একেবারে নাইয়ের দিকে চলে আসতেছে। তো আমার যদি ইনকামের ধান্দাই থাকতো, মানে আপনারা যেটা বলেন কমেন্টে, এটা আমাকে খুবই কষ্ট দেয়, বিশ্বাস করেন। সেই জন্য বলা যায় যে আমি ভিডিও কমিয়ে দিয়েছি, কারণ ওই যে মানে যখন আমার খারাপ মানে ভালো জিনিস শেয়ার করেছি, যখন আমার কষ্টের কিছু শেয়ার করতে যাই তখনই আপনাদের মনে হয় যে নাটক করছি। কেন এটা হয় আমি আসলে জানি না। ভালো জিনিস শেয়ার করলে তখনও বলেছেন এই কথা, খারাপ বা কষ্টের কিছু শেয়ার করলে সেটাও বলেন এই কথা। তো আমি জাস্ট এতটুকু সিম্পল একটা জিনিস বলি যে যদি আমি ইনকামের জন্য ভিউর জন্য নাটকই করি, তাহলে বলেন আমি এই যে মাসের পর মাস কি ব্লগ না দিয়ে থাকতাম? থাকতাম না তো, তাই না? ঢাকা আসার পরে টানা প্রায় 4-5 মাস আমি ভিডিও দেইনি, ফাঁকে টাকে দু একটা ভিডিও দিয়েছি। এরপরে দেখা গেছে টানা 15 দিন ভিডিও দেইনি, হঠাৎ করে 5-7 দিন আমি আবার ভিডিও দিয়েছি। কিন্তু সিলেটে থাকতে কিন্তু আমার এটা হয়নি, আমি কন্টিনিউ ভিডিও দিয়েছি। হয়তো বা দু একদিন আমি একটু এদিক সেদিক মিস করেছি বা ভিডিও দেইনি ইচ্ছা করে বা অফ দিয়েছি, কিন্তু ঢাকা আসার পরে কিন্তু সেটা আসলে হয়নি। তো কাইন্ডলি আমি বলবো, যাদের মনে হয় যে আমি ভিউর জন্য নাটক করি, এই করি সেই করি, তারা কষ্ট করে আমার ভিডিও দেখে আমাকে ভিউ দিয়েন না। বা যে কষ্টের সময় আসলে আঘাত দিয়ে কথা বললে না আরও বেশি কষ্ট লাগে। চেষ্টা করবেন, আমি আসলে পার্সোনালি আপনাদের কারো কোনো ক্ষতি করিনি, কাউকে হার্ট করিনি, কাউকে ঠকাইনি, কাউকে <laughs> একটা বকা দেইনি বা খারাপ কথা বলিনি। তো চেষ্টা করবেন আমি কেন কোনো মানুষকেই শুধু শুধু কষ্ট দিয়ে কথা না বলার, ঠিক আছে? আর একটা মানুষের যখন পরিবর্তন আপনারা দেখতেছেন যে যেই মানুষটা কন্টিনিউ একসময় ভিডিও দিত সে ভিডিও দিচ্ছে না, অবশ্যই সেখানে অনেক কিছু থাকতে পারে। একটা মানুষ হঠাৎ করে আসলে চেঞ্জ হয়ে যায় না, কিছু না কিছু কারণ তো অবশ্যই থাকে, তাই না? আর জেনে শুনে একটা মানুষ কখন নিজের লস করে, মানে এই যে দেখেন আমি যদি ভিডিও দেই আমার কিন্তু এখান থেকে ইনকাম হয়, আমার চ্যানেলটা ভালো থাকে, সব কিছু মিলিয়ে। তো এটা যে দিচ্ছি না, এটা কিন্তু আমারই লস হচ্ছে। আর একটা মানুষ জেনে শুনে কখন নিজের লস করে, যখন সে আসলে সেই লাভের হিসাবটাই করতে চায় না, মনে হয় যে না আমার আসলে সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নেওয়া উচিত, বা সে পারে না করতে, তখনই কিন্তু আসলে সে সেই জায়গাটা থেকে সরে আসে বা করতে পারে না। সেটা অবশ্যই কোনো না কোনো অনেকগুলো কারণ থাকে আসলে। তো যাই হোক, <clears throat> যারা মানে বলেন লোভী, নাটক করি, এই করি সেই করি, হয়তো আমাদের কথায় তারা আপনাদের কমেন্ট পরিবর্তন করবেন না, বাট একবার একটু ভেবে দেখবেন যে আপনারা যারা আমাকে ভুল বুঝতেছেন যে এই মানুষটা যদি আসলে নাটকের ইচ্ছা থাকতো, ইনকামের ইচ্ছা থাকতো, তাহলে দেখেন আমি একদিনে 3টা 4টা ভিডিও দিতে পারি, পারি না? কিন্তু আমি তো ভিডিওই দিচ্ছি না, তাইলে আমার ইনকামই হচ্ছে না, তাহলে আমি ভিউর ধান্দাটা কোথা থেকে করতেছি? আর আমার কাছে যেটা মনে হয়, বিনা দোষে বিনা কারণে একটা মানুষকে আপনার একটা কথা দিয়ে যদি আপনি আঘাত দেন, এবং এই যে আমি কষ্টটা পাচ্ছি, সেই কষ্টের প্রতিদান কিন্তু আল্লাহ কোনো না কোনোভাবে দিবে, এবং আমি যেই ভুল করতেছি সেটা শাস্তি তো আমি অবশ্যই পাবো। কিন্তু অ্যাটলিস্ট মানে আমার মনে হয় আমার ভিডিও দিয়ে বা কোনো কিছু দিয়ে আমি পার্সোনালি কোনো মানুষের মনে কষ্ট দিচ্ছি না, আঘাত দিচ্ছি না, কাউকে একটা কটু কথা বলতেছি না, কাউকে খারাপ কোনো মন্তব্য করতেছি না। তবে আপনারা কেন মানে আপনাদের জায়গা থেকে শুধু শুধু মানে নিজের খেয়ে নিজের পরে কেন মানে আমাকে বা হচ্ছে যারা ভিডিও করছে বা যে কোনো কিছু একটা কথা বলে কষ্ট দিচ্ছেন, এই কথাটা কিন্তু থেকে যায়। হ্যাঁ, তো যাই হোক, আমি আসলে বুঝাই ওভাবে বলতে পারছি কিনা জানি না। আর ভিডিওর কোনো আগামাথার কোনো কিছুই বলিনি। আমরা ওদিকে মানে ওদিন নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম, দেন নদীর পাড়ে গেলে নৌকায় তো ওঠাই হয়, তো একটু নৌকায় উঠলাম। এদিকে আবার নতুন নৌকা দেখলাম বানাচ্ছে, সেখানে বসলো দুই ভাই।
তো ওদেরও মানে একটা অভ্যাস হয়ে গেছে, মানে যেহেতু বাবা মা দুজনে ঘোরাঘুরি পছন্দ করে, তো ওরাও ঘোরাঘুরির জন্য পাগল হয়ে যায়, অপেক্ষা করে থাকে কবে শুক্রবার আসবে। কারণ শুক্রবার ছাড়া তো আসলে ওইভাবে সময় পায় না মানে ঘুরতে যাওয়ার জন্য। আর মাঝখানে সব কিছু মিলিয়ে আমি একটু সিকও ছিলাম। আসলে যখন অসুস্থতার সময় ভিডিও দিয়েছি তখন বলেছেন অসুস্থতা নিয়ে নাটক করছি, বিজনেস করছি। তো সেই দুঃখে ভাবলাম যে না, অসুস্থ থাকলেও আপনাদের দেখাবো না। ভালো থাকা দেখাতে গেলে বলেন তাহলে আগে কেন খারাপ ছিল। আসলে মানুষের লাইফে তো আপস অ্যান্ড ডাউনস থাকে। দেখেন প্রত্যেক দিন কি একটা মানুষ হ্যাপি থাকে বা প্রত্যেক দিন কি একটা মানুষ কষ্টে থাকে? তো তার মানে আমি কষ্টে আছি, কষ্টের জিনিসটা যখন জানিয়েছি তারপরে কি আমি ভালো থাকতে পারবো না? মানে তখন ভালো কিছু দিলে আপনারা বলবেন সেটা আপনি নাটক করছেন, মানে আগে তাহলে কষ্টের জিনিস কেন দিছেন? তো আসলে করবো তো করবো কি, মানে এত কনফিউজিং চলে আসছে। আর এমনিতেই মানে জীবনটা এত বেশি মানে জটিল হয়ে গেছে, সেইখানে যখন মানে আরও বেশি মানে কি বলে উৎসাহমূলক কোনো কথা না পেয়ে বা সাপোর্টিভ কোনো কথা না পেয়ে মানে কষ্ট দেওয়া বা হার্ট করার মতো কথাগুলো শুনি না, তখন মনে হয় যে নিজেকে এখান থেকে গুটিয়ে নেই, ভালো লাগে না। এই হচ্ছে ব্যাপার। আর আজকে আমি কাইন্ডলি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, যারা হচ্ছে গিয়ে জাস্ট এই কথাটা আমাকে বলেন যে ইনকামের জন্য টাকার জন্য নাটক করি, ধান্দা করি, এই করি সেই করি, তাদেরকে বলবো জাস্ট একটা বার ভেবে দেখেন যে এই মানুষটা মানে আমি যদি ইনকামের কথা এতই চিন্তা করতাম, এটাই যদি আমার মেন লক্ষ্য হতো, তাহলে আমি কোনো কিছুর বিনিময়ে ভিডিও দেওয়া অফ করতাম না, আমি কন্টিনিউ ভিডিও দিতাম, ঠিক আছে? সো যদি ভিডিও না দেই সেখানে কিন্তু আমার কোনো ইনকামই থাকে না, হ্যাঁ। সো এই জিনিসটা একটু সিম্পলি নেন। আর কাইন্ডলি যদি আপনারা তারপরও আমাকে হার্ট করে কথা বলেন, আমি বলবো যে আমাকে দেখা অফ করেন। আর যদি অফ না করতে ইচ্ছে হয় যে আপনারা দেখবেন ও আঘাত দিয়ে কথাও বলবেন, তাহলে আমি আর কিছু বলার নাই, আমি জাস্ট আল্লাহর দিকে তাকায় থাকবো যে এর প্রতিদান আল্লাহ নিজের হাতে দিবেন, আর কিছু আমার বলার নাই আসলে। আর অনেক দিন ধরেই ভাবছি ভিডিও দিব কি দিব না, দিব কি দিব না, করতে করতে মানে কি বলবো, মানে ভিডিও রেকর্ড করতে করতে মানে সব জায়গার মেমোরি ফুল করে ফেলছি, কিন্তু ব্লগ আর দেয়া হচ্ছে না। মানে নিজেকে ওইভাবে মানে কোনোভাবেই মানে রেডি করতে পারতেছি না, অনেক ট্রাই করতেছি। মানে এই যে বসে এডিট করতে মনে হয় যে ভিডিওটা এডিট করি, ভয়েস দিই, আবার দিই না, মানে এরকমই হচ্ছে আমাকে দিয়ে। তারপরেও মানে কোনো একটা জায়গা থেকে মনে হয় যে এরকমভাবে হয়তো একদিন পুরোপুরিভাবে হারিয়ে যাব, <laughs> বছর 6 মাস আর ভিডিও দেওয়া হবে না। এখন যেমন মাসখানেক 1-1.5 মাস ভিডিও দেওয়া হয় না, তখন হয়তো বছরের পর বছর আর ভিডিও দেওয়া হবে না বা দিবই না, এরকমও হতে পারে। আবার অনেক সময় মনে হয় যে কিছু কিছু যখন ভালোবাসার কমেন্ট পাই, যেমন আজকেও আমি দেখছিলাম, তো তাদের কমেন্ট পড়ে মনে হয় যে না, ওই দুই একজন মানুষও যদি আমাকে ভালোবাসে তাদের জন্যও আমার এখানে আসলে ফিরে আসা উচিত। আর এই জায়গাটা আমি একদিন দুই দিন না, প্রায় 2016-17 সাল থেকে আমি ব্লগিং সেক্টরে আছি। মানে তখন মানে হাতে গোনা কয়েকজন মানুষ হয়তো ব্লগিং করতো, আর এখন তো অনেক অনেক মানে হিউজ চ্যানেল আছে, অহরহ চ্যানেল আছে, তারা হয়তো অনেক ভালো কাজ করছে, আমাদের থেকে আরও বেশি আগিয়ে গেছে বা তাদের মানুষ বেশি পছন্দ করতেছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এই হচ্ছে ব্যাপার। তো অনেকভাবে চেষ্টা করে নিজে একটু আবার সাহস জুগিয়ে আবার সামনে এসেছি। জানি না আপনারা আমাকে আবার সাপোর্ট করবেন কি না, নাকি কথা দিয়ে আবার ভেঙে দিবেন, সেটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করে। আর এখন আমি আসলে লাক হিসেবেই ছেড়ে দিচ্ছি যে আমার লাকে যেটা আছে, যেভাবে আছে আসলে সেটাই হবে। হয়তো আমরা চিন্তা করি একরকম, হয় আরেক রকম। মানে আল্লাহ যেভাবে যেটা প্ল্যান করে রাখে সেটাই আসলে আমাদের জীবনে ঘটে এবং সেটাই মেনে নিতে হয়, কিছুই করার নেই। মেনে নিতে সাময়িক হয়তো কষ্ট হয়, এই হচ্ছে ব্যাপার, এটাই। আর জীবন আসলে জীবনের গতিতেই চলতে থাকে, কখন লাইফে কি হবে, মানে মানুষের যেমন জীবন মৃত্যুর একদিনের কোনো ভরসা নেই, ঠিক তেমনিভাবে আসলে প্রত্যেকটা সিচুয়েশন, হ্যাঁ, একটা সম্পর্ক ভালো আছে সেটা যে আজীবন ভালো থাকবে এমনও কথা নেই। আমি আজ এখন সুস্থ আছি, কালকে যে সুস্থ থাকবো এটার কোনো ভরসা নেই। হঠাৎ করে যে আমার বড় কোনো রোগ ধরা পড়বে না এমনও কোনো কথা নেই, এরকম সব কিছুই। হ্যাঁ, আজকে আমার কাছে টাকা আছে, কালকে হয়তো নাও থাকতে পারে। মানে এই যে বিষয়গুলো, এগুলো কোনো কিছুই আসলে সব কিছু ক্ষণস্থায়ী, কোনো কিছুই মানে ধরে নিতে হবে পৃথিবীর যতগুলো জিনিস আছে যে সব কিছুই পরিবর্তনশীল। তাহলে দেখবেন জীবনটা মানে মেনে নেওয়া বা মানিয়ে নেওয়াটা খুব সহজ। আর যেই মানুষগুলো একটু বেশি ইমোশনাল, মানে আমার মতো, সেই মানুষগুলোর মনে হয় কষ্ট ঝামেলা একটু বেশি, যাদের মানে বেশি আবেগ কাজ করে, তারপরে হচ্ছে যারা বেশি আত্মসম্মানটা খোঁজে, তাদের জন্য দুনিয়াটা একটু বেশি কঠিন। তো যাই হোক, ওই দিনটা আমরা বেশ ভালোই একটা সময় কাটিয়েছিলাম। এই যে মা ছেলেরা <laughs> মিলে ফড়িং সেজেছি, তো ওদের নিয়ে ছবি তুলতেছিলাম। আর দেখা গেছে কি এখন বাহিরে গেলে ভিডিওর থেকে ছবিটাই বেশি তোলা হয়, কারণ হচ্ছে রেগুলার তো ওইভাবে ব্লগ করি না। তো ওই দিন চিন্তা করেছিলাম যে ব্লগ করব। এটা রিসেন্ট, মানে হয়তো মাসখানেকের মধ্যেকার ব্লগ, ঠিক আছে। এর মধ্যে অনেক ব্লগ জমা পড়ছে, অনেক জায়গায় হয়তো ঘুরতে যাওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু সেটা কোনোটাই হয়তো আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হয়নি। তো এখন থেকে রেগুলার সময়ের ব্লগগুলো চেষ্টা করব দেওয়ার, আর সেই পাশাপাশি আগের যে সুন্দর মোমেন্টের ব্লগগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তবে এখনও আমি আসলে কথা দিতে পারতেছি না, কারণ আমি নিজেই এখনও সেইভাবে কথা দিতে পারিনি যে আমি আসলে কন্টিনিউ কাজ করতে পারবো কিনা। তবে চেষ্টা করতেছি। আশা করি আপনারা যদি একটু উৎসাহ দেন তাহলে হয়তো আমার চেষ্টাটার মানে চলার পথটা একটু সহজ হবে, বা ইচ্ছে হবে যে এই জায়গাটা আমি ফিরে আসি। আমার এখানেও ভালোবাসার মানুষ আছে যারা আমাকে ভালোবাসে, আমাকে দেখে। তো আপনাদের কমেন্টেই সেটা আমি আসলে বুঝতে পারবো, তখন হয়তো আমি সামনের দিকে মানে আগাতে পারবো বা ভিডিও নিয়ে ভাববো। আর যদি না হয় তাহলে হয়তো বা নিজে এখান থেকে চেপে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। কারণ যতটা জীবনে বয়স হচ্ছে ততটাই মানে নিজেকে আমি এটা বুঝতে শিখেছি যে যেখান থেকে আমি কষ্ট পাচ্ছি সেখান থেকে আমাকেই সরে আসতে হবে। সেই জিনিসটা যে আমাকে অমুক কষ্ট দিতেছে বা ওই জায়গাটা আমি কষ্ট পাচ্ছি তাকে আমি চেঞ্জ করি যে সে আমাকে ভালোবাসুক, এটা আসলে পসিবল না এবং কঠিনও। তার থেকে সহজ হচ্ছে আপনি নিজে সেই জায়গাটা থেকে সরে আসেন। সেটা হতে পারে ফ্যামিলির কোনো মেম্বার, হতে পারে আপনার ভালোবাসার মানুষ, হতে পারে আপনার বন্ধুবান্ধব, যে যেই জিনিসটা, বা হতে পারে কোনো জিনিস, যে জিনিসটা আপনাকে মানে নিজে নিলে আপনার ক্ষতি হচ্ছে বা কাছে থাকলে আপনার ক্ষতি হচ্ছে, কষ্ট পাচ্ছেন আপনি, সেই জিনিসটা থেকে আসলে সরে আসাটা খুবই জরুরি, সেটা যেই জিনিসই হোক না কেন।
কারণ আমার কাছে এখন মনে হয় কি, মনে করেন যেই খাবারটা আপনার অ্যালার্জি আছে সেটা খাওয়ার পরে আপনার একটা অস্বাভাবিক প্রতিক্রিয়া হবেই, আপনি সেটা জানেন। জানার পরও যদি সেই জিনিসটা আপনি খান তাহলে দোষটা কার? আপনার। তো সেরকম যেই মানুষগুলা বা যেই জিনিসগুলো আপনাকে কষ্ট দিচ্ছে, আমার মনে হয় সেই জিনিসগুলা জীবন থেকে যত তাড়াতাড়ি বাদ দিবেন, অ্যাটলিস্ট আপনি এই সান্ত্বনা পাবেন যে না, ওই জিনিসটা আমার জন্যই না, বা ওইটা আমার মানে কাছে থাকলে আমার ভালো লাগার থেকে কষ্টটাই বেশি হতো। তো যাই হোক, একটু সময় লাগে এইসব জিনিস থেকে মানে বেরোয় আসতে, বাট চাইলে পারা যায়। আর আমরা আসলে মেনে নিতে পারি না একটা বিষয়, যেটা হচ্ছে যে আমরা মন থেকে চাই এই জিনিসটা আমাদের সাথে ঘটুক, এমনভাবে ঘটুক, কিন্তু যখন সেটা না হয় বা কাছের মানুষটা বা হচ্ছে যেই মানুষগুলোকে নিয়ে আমরা কল্পনা করি যে এই মানুষগুলো আমাকে এরকমভাবে দেখবে, এরকমভাবে চাইবে বা আমার সাথে এই আচরণটা করবে, তখন সেটা যখন না হয় তখন কিন্তু আমরা বেশি কষ্ট পাই। কিন্তু এটাও ধরে নিতে হবে যে আপনি যার কাছে চাচ্ছেন সেটাও একজন মানুষ, সেও তার মতো করে চেঞ্জ হতে পারে, সেই রাইট তার আছে। আপনি যেমন চাইতে পারেন যে না, আমার লাইফটা এরকম না এরকম হোক, সেরকম সেও চাইতে পারে। সো সেই জিনিসটা মেনে নেবেন এবং সব কিছু মানে আসলে অনেক ক্ষেত্রে আল্লাহর উপরই ছেড়ে দিতে হয় যে ভাগ্যে যেটা আছে সেটা হবে, যেটা হয়েছে সেটা আমাকে মেনে নিতে হবে, আর সামনে যেটা হবে সেটাও আমাকে মেনে নিতে হবে। আমার মতো করে সব হবে, আমার জায়গা থেকে আমি শুধু চাইতে পারবো আল্লাহর কাছে, কিন্তু আল্লাহ যেটা দেয়া সেটাই দিবে এবং সেটাই আপনাকে মেনে নিতে হবে। যত তাড়াতাড়ি আপনি মেনে নিতে পারবেন তত আপনার জন্য সব কিছু সহজ হবে। বাট এই মেনে নেওয়াটা অনেক মানুষের জন্য অনেক বেশি কষ্টের, সেই জন্য কষ্টটা অনেক বেশি হয়। আর ভিডিও না দেওয়ার স্পেসিফিক আসলে ওইভাবে কোনো কারণ আমি আপনাদেরকে বলতে পারছি না, কি বলবো বা কি বলা উচিত সেটাও বুঝতেছি না। চেষ্টা করব কন্টিনিউ সামনে ভিডিও দিলে আপনারা সেগুলো দেখলে আস্তে আস্তে বুঝতে পারবেন যে কেন আসলে ভিডিও থেকে দূরে ছিলাম। তো যাই হোক, এই ছিল আমাদের ওই দিনকার একটু ঘোরাঘুরি, সেই সাথে আপনাদের সাথে সব কিছু একটু মানে মন খুলে জাস্ট কথা বললাম, শেয়ার করলাম। আর নেক্সট ভিডিওগুলোতে চেষ্টা করব আস্তে আস্তে সব টপিক নিয়েই কথা বলার, তখন হয়তো বিষয়গুলো আপনাদের আস্তে আস্তে ক্লিয়ার হবে আর কি। তো সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে সবার সাথে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।